খলিদের ড্রয়ার মধ্যে একটা সেট করে থাকছে। এখন আমার বাইক ঘুরে।
মন মাঝি খবরদার।
মোবাইল ঠিক করে দেন, মোবাইল আগে না দেখেন কেন গাতা লাগাই।
ওটাও বলার
বাতে।
ডিম মাইকে বোন কি নষ্ট হয়ে গেছে নাকি? ওর সেটের সমস্যা। যতই না খাই ওটা ওটা পার্স আছে না পাল্টালে বুড় বুড় যাবো না, ওটা নাই আমার।
মানে কলেজে বোন।
হ্যাঁ, সত্য করে। পিছনে ব্যানার দিয়েছে চশমা বলে তো শিবির করে।
শিবির না তো ওটা। শিবিরের পোশাক।
জামাতে।
জামাত না, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাকা চরমোনাই।
নাকা আছে শিবির, আমার সাইনবোর্ড আছে।
কোনটা বলে?
এই হাত পাকা আমাদের আছে নাকা, আবার সাইডে নাকা শিবির।
শিবির না থাকো না।
মাঠের ওখানে
সব নিলে আর কান দিবেন।
গেলাম না।
ব্যাটারি কো?
তারা একটা ভাড়া শুনতে বলতে বড় বালি আছে।
ব্যাটারি নাই।
চালাই গরু গাড়ি কি বলবো?
হ্যাঁ, বলার ঘর কি দিলে
এই দেখ দেখ দেখ, এই না দেখ,
চার্জার ঢোকাচ্ছে দেখি।
চার্জ না দাদা, পিন সমস্যা রে।
এটা ইয়ে সদি।
বুঝলা গেল কে কে আছে গেল বাবু।
এটা তোরা গাল বাজাচ্ছে তুই না রেখে।
আগে দেখি আবার 9 বাজে।
আমি যাবো গা।
সাঁতার কটার মারে ভাই?
9টা, 9টা।
হ্যাঁ, 9টা।
বুঝে না, বুঝে না, বুঝে না, সে বুঝে না।
হুজুর।
আমি তো লাইভ এই, এটা আমার এই Youtube না।
আমি নিয়ে গেলাম আগে
কোন দিকে?
আমি আর মারা
কে বা
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে।
দেন 5,000 দেয় ভাই, দেয়।
হসপার ছেড়ে না, পানি গেছিল, পানি গেছিল।
খাবার বা
জং ধরে মং ধরে থাকা ব্যাটারি না গেলে তো হয় না তো।
পানি খাবার বা, কারণ খাবার বা মানে গেছে ওটা, পানি গেছে ওটা। আমরা সময় তোর খাতে পাই না, পাইতে না পাইতে না পাইতে গেছে দেন ভেঙে গেছে, দৌড় মারে গেছে, পোস্টার করেছে
চার্জিং এর আইসি দিয়ে পানি ভরা।
হয় না। কতদিন বড় বড় সবাই ব্যবহার করছে।
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে। এরে আনে পুষ দিছেন সকালে, পাইলাম আমি কিছুক্ষণ আগে। তাহলে কি হবো? শুভ সকাল পাইলাম।
লাগে গেছে সন্ধ্যে।
হ্যাঁ, তাহলে মানুষে কি করবো? সকালে বলে কল দিছে, কল দিল কেবল।
আর তোর সিমিয়াটা পায় আরটা পায় না।
ওটা বানা, ওটা ঠিক হবে কিনা জানি না। ওটা আইসি থেকে ইয়ে ছেড়ে দে, রেখে দিতে। বারে বারে যেন আসি ফিরে এমন দেশে।
ওরা ঝালমুড়ি খাওয়ান দাদা ভিডিও করে ছাড়ে দেয় তো ভাই বোনেরা
কারা ওটা খাবো?
আনে করে
হাতে রাখা
হাত পাড়া এটাতে করে দিলাম না কদিন আমার টিকটক করে দিলে ওরে করে দিব না।
কেরা এটা? হ্যাঁ, কার ভাই?
তোর বই
হ্যাঁ,
আবিল বই সিদ্ধার্থ, আবিল বই সিদ্ধার্থ, আবিল
কোন হাবিল? ও কে ওটা কি করে?
হ্যাঁ নেই না না।
বেঁধে বেঁধে কি করে না থেকে সরি সরে দুনা নিয়ে আইছে। মন চাই বন্ধু দেখতে তোমায়, তুমি অন্যের বুকে।
নিয়ে পানি ভরা। সবাই যুক্ত হন, সবাই সবাই।
বাবা লাইভে গেছে আমাকে নাকি?
নাই, সব নাই, কামদারি নাই।
না,
কয়জন গেছে?
Youtube ফেসবুকে লাইভ হবো আমার রাত 9:30।
তাহলে সোনা করে তো ছবি আঙ্গুর হয়ে গেল নাকি দাদা লাগে বসে
কি ছবি?
ঠিক আছে, ফেসবুকে যায় রে, ওই জন্য ওগুলো নিয়ে করতে বাইরে বাতি ধরে এলা।
বর্তমানে আমার কারেন্ট আছে। সবাই Youtube এ যুক্ত হবেন, আর আমার যে ভিডিওগুলো আসলে পোস্ট করি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন সবাই। আমরা সবাই একসাথে Youtube এ কাজ করে যাবো ইনশাল্লাহ। তো আমি এখন Short ভিডিও পোস্ট করি, লং ভিডিও পোস্ট করি না। তো লং ভিডিও পোস্ট করবো ইনশাল্লাহ। 1000 ফলোয়ার যেদিন আমার কমপ্লিট হবে সাবস্ক্রাইবার, সেদিন থেকে আমি লং ভিডিও পোস্ট করব। আপনারা সবাই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমিও আপনাদের কমেন্ট করবো ইনশাল্লাহ। এটা মোবাইল কাজ করে, মোবাইল বাটন সেট,
ঠিক আছে,
এটা সেটা সমস্যা, সেটা প্রবলেম হচ্ছে ব্যাটারি দেওয়া সেট অন হয় না। তো সেটা থিনার দিছি, থিনার দেওয়ার পর একটু হিট দিয়ে শুকায় নেই।
এটা দরকার মোবাইল হিট ভালো জায়গা
শুনতে না? মল স্টেশন পাইছি।
জানো না।
দেখতে তোমায় মন চাই বন্ধু তুমি আর দেখেন সমস্যাটা কিন্তু অলরেডি সলভ হয়ে গেছে, দেখছেন? আগে যে প্রবলেমটা ছিল চার্জিং এর লাইন সহ পায় না, এই সেটটা মানে পানিতে ফালাই দিছিল, পানিতে ফেলার পরে মোবাইলটা অমনিতে চালাইছে, এখন আর ব্যাটারিতে সেট অন হয় না, চার্জিংও শু করে না। আর যদিও লাইন পাইতো তাহলে দেখাইতো কি ফুল ব্যাটারি ফুল, আবার ব্যাটারিটা খোলার সাথে সাথে সেট বন্ধ হয়ে যেত, ঠিক আছে? তো এই প্রবলেমটা দেখেন, শুধু থিনার দিয়ে পরিষ্কার করছি, তাতেই সমস্যা সমাধান।
তো আপনারা বাড়িতে বসে কিন্তু আসলে মোবাইল সার্ভিসিং এর কাজ করতে পারেন। সবাই চেষ্টা করবেন নিজের মোবাইল নিজে ঠিক করার জন্য। তো এটা একটু পানি গেলে একটা ওপেনার কিনে নেবেন, একটা ওপেনার নর্মালি একটা ওপেনার যদি কিনে নেন তো আসলেই দাম নেবে 20 টাকা। তো 20 টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার ফোন আপনি নিজেই খুলতে পারবেন এবং আপনার ফোনটা আপনি নিজেই সার্ভিস করতে পারবেন।
বড় গাছ না ওটা বেশি ওটা আমার যে ছোট করে দিনে না দিই সাবাতার দিনে।
ওয়ালাইকুম সালাম।
এটা লাগাই দে, টেস্ট করে দিয়ে Short করে
ভাই আমি দেখাই দিই, এটা আপনি লাগাবেন, এটা না, এটা লাগানোর দায়িত্ব আমার না।
লাগাই দে, লাগাই দে,
না না, ওটা আমি পাবো না। আমার কাছে ট্যাপও নাই আর ওটা লাগানোর দায়িত্ব আমার নাই। আমি সব কিছু দেখা দিয়েছি,
ট্যাপ অন করবেন, লাগাই দে।
আমি সব কিছু দেখা দিয়েছি। আপনি ফায়ার দেখবেন, ফায়ার দেখা দিয়েছি। যদি আপনি আরো লাগে আরো দেখা দিয়েছি।
হ্যাঁ
না দেয় না, না আমার কাম মুখস্থ করা,
এটা ভিডিও
এটা আমি পাম না। এটারই আমি জানি না, এটার অপশন আমি জানি না, এটার অপশন জানি না আমি ভাই, সত্যি আমার ওই লেগে না, এটার আমি জানি না।
আমি আল্লাহ
হ্যাঁ, এটার অপশন আমি জানি না। এটা মিটারের তার আমি পাম না। এটা ওই যে উজে কাইটা ফালাইছে না, আপনার ডাই আপনার নাগাই দিবার কোন গেছে ভাই, আপনার কাট শুনে আমার নাগাই দিন, অত প্যারা নেন কে বালা দিন, নতুন জিনিস কার লগে হবো
না বুঝলে কাকু কাল দি
তাহলে?
ভাই ওটা পাইনি আর
আর নেই দিলাম না করে নো
হ্যাঁ, নম্বর আর আপনি কোন যায় যে আমার
ওটা পাইনি তো এটা লাগাই দিন দয়া করে।
ওইটা আমি হবো না ভাই, এটার অপশন আমি বুঝি না, এটার অপশন আমি বুঝি না।
টেস্ট করে দেন, টেস্ট করে দিতে লাগাই দিন।
ওই যে উল্টা পাল্টা হইলে ভাই ফেটুস করে পারলাম,
ভাই এটা দেন, দিয়ে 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 টেস্ট করে
আমার টেস্ট করে দিলে লাভ নাই। এনে উল্টা পাল্টা হয় এটার মধ্যে মিটারের তার দিয়ে হবো না, এটা চার্জ হবে। আপনি 70 টাকা দাঁড়ায় কিনে নেন কেমন থেকে না, বুঝেন না কিছু না।
এই নিজে ধোকা দেওয়ার চিন্তা না
আনতা দিয়ে একটা নাগা বানানো হইলো,
টাকা ভাই লাগাই দিন।
এটা তার বাড়া
আপনি যাই, হ্যাঁ আপনি না এটা না নাগানি চাই, আরে বাদ দিবেন কি?
তিনটা না, তিনটা বাদ
আমরা না নাগার চাই, ওই যে চার্জার থেকে যে দুইটা তার বাড়াই আছে না, ওই দুইটা খুলে দিয়ে নালেন না, এই যে এটা নাল, এটা নাল দিবেন, ঠিক আছে, এটা কালা দিবেন, দিয়ে আর না কান কেউ চার্জ করেন, ওইটা না কান না কানি না নাগানি ভালো।
এটা তো নাই আছে না, এটা কিন্তু ঢুকবো আপনি
আরে মিটারেরটা, মিটারেরই ওটা বন্ধ না,
তিন সেদাল
ঠিক আছে না ঠিক আছে
300 দেয়, কিন্তু এটা মিটারেরটা,
তার তিন কোনটা বাদ দেবো কোনটা লাগাবো আমি তো
এটা মিটারের ভালো হবে না, এটা পুরো যাবো না কানের সাথে সাথে গরম হয় সঙ্গে সঙ্গে।
স্বাস্থ্য মাস্থ্য বালা দেখতেছেন না, পরানো হয়ে যাবো।
আপনার যেটা পাই সেটা করেন। আপনার আমি যেটা কইছি যাই, আর ওই যে দরকার আনে যদি কট না নেন তাহলে ওই যে কটটা গাড়ি বন্ধ করে আছে ওইটার সিরালা দিয়া, ঠিক আছে, এই এটা দিবেন নাল, এটা দিবেন কালা, বাস তাহলে হবো। আপনারা তো প্যারা নাই।
কোন না
লাগা
ব্যাটারি গো, ব্যাটারি দে। ঠিক আছে, বন্ধ করা, চার্জ উঠবো। দেখতে তোমায় মন চাই বন্ধু তুমি মনের বুকে।
কুত্তা সুদা তার দে, কুত্তা সুদা তার।
তামা তামা টান দিলাম এই তার গুলো আজকে তার না
এ না, কাস্টমার আইছে, কাস্টমার আইলে চার্জার নিয়ে আইছে, নঙ্গর অনেক করবার নঙ্গর এই সমস্যা সমাধান করে না। আচ্ছা, যদি আমার অন্য যদি সমস্যা সমাধান না হইতো তাহলে কি চার্জার কিনো লাগতো না? 100 টাকা বিল দিব, তাও চার্জার থিয়ে গেছে, বা যাবো নিয়ে আবো, তাহলে কি আছে গাড়ি আলা এটা?
বিল বেশি না, যে আমার খুব ওটা বিল বেশি না।
এখন আমি আর কথা শুনি আর বিলই চাই না ভাই, আমি একবারে শেষ। 100টা তো বাইক কম দেওয়া লাগবো, আমি কি কমু?
তুই হইলে করা খালি বটে আইছি
হ্যাঁ,
বাড়ি গেল
চার্জ আছে
চার্জ আছে আছে।
পশ্চিমবাংলা
বাড়ি গেল
চানকলি বলে তাতাল হিট দেওয়া না পাম না আজকে, পাম না। তাতালের কোনো হিটের আছে কাম নেই, হিট দিয়ে রাই নাগা দিল ওটা না, এটা সমস্যা হয় না।
না, যদি কারেন্ট ফারেন্ট থাকে এটা জ্বালানো যাবো না, কারেন্ট তো থাকে না সমস্যা।
আমার তাড়াতাড়ি দিলাম, তাতাল হিট দেওয়া না,
আচ্ছা, আমি
তাতাল হিট দিলে না গেলে ব্যাটারি এলাম নুস নুস
এটা এটা তোর কই বাজাবো?
কালকে। হ্যাঁ, কি হলো?
ও আমি দিকা কো মনে হয় না তোদের বই দিছি।
এটা হাত কর না, গ্রামীণ সাউট করছে, কোনটা বাই দিব?
গ্রামে থাক তুই হেডাই যাবো।
হ্যালো, ওই যে তোমার যে নাম্বারটা phone দিল, রং নাম্বারে।
তোমার তার কিন্তু ভালো না, তোর চার্জার চার্জ this মাঝে মাঝে পাম, মাঝে মাঝে পাই না।
হ্যাঁ, ওই নাম্বারটা নাকি কত কত?
তখন ভাড়া চার্জের লোক না।
হ্যাঁ
চার্জারের তার নিয়ে জীবনটা শেষ।
মাস্টার
কোন যাবে না না।
এরে ই আয় লাইট ঢোকাই দেয়, উ আয় লাইট ঢোকাই দেয়, লাইট ঢোকাই দেওয়ার কারণে ওই চার্জার আমি কেবল পালে আড়াই দেয়।
হ্যাঁ, নাটক সাবধান না। নতুন কেবল আবার খাওয়া লাগছে দুই দিনে।
মানে ধর আমি কেবল নিয়ে না নিয়ে না গাইছি না, আয় এই মনে হয় লাইট অন ঠেলে দিবি, পরে ধর একটা মোবাইল ঠিক করলাম না, আর মোবাইলের মধ্যে যত পিন না গাই ওই পিন আর মোবাইল অন করবো না।
খাওয়া না, আর নতুন কেবল খাওয়া লাগছে।
না করবি
কারণ না করলাম তুই আয় ঠেলে দিয়েছিস, আমি দেখছি।
ওইটা আপনাদের বানাবো ওই দুটো
এই মোবাইলের চার্জার গুলো এমন একটা মানে ই যে মোবাইলের চার্জার দেওয়া যদি লাইট চার্জ করা হয় তাহলে কিন্তু ওই লাইট কিন্তু আর পরবর্তীতে লাইটে উঠবো, মোবাইলের ভিতরে কিন্তু আর উঠবো না। আর যদি উঠে তাহলে কি হবো, চার্জ মানে উঠতে শু করতে ঠিকই, কিন্তু চার্জার হয় না, বুঝো? কি
কি করতেছে?
রেকর্ড করতেছে। সবাই লাইভে যুক্ত হন, সবাই সবাই কমেন্ট করুন, আপনারা ওরা যারা কমেন্ট করুন, Youtube এ কমেন্ট করতে হবে, সকলের কমেন্ট করতে হবে।
কোন লাইফ
বলি বেরোগুলো করা গেছে না।
যে সাভার থেকে একটা লোক আছে, এই যে অনেক মনে মনে সাভার দিয়ে মাইক মারতাছে, আর বলে আড়াইছে আড়াইছে, এখন তো আমার পর্যন্ত আইছে, এখন এই লোকটা পাওয়া গেছে আমার এই পর্যন্ত।
আড়াই গেছে, আড়াই গেছে।
হ্যাঁ সাভারি যায় এই পর্যন্ত আমার অনু পাওয়া গেছে।
হ্যাঁ না
আমি কিন্তু একটা পোস্ট দিছি ফেসবুকে, অনেকে কইতাছে যে কি ভাই আইলো,
কুলু কুলু
লোকটা দেখায়, আমি দেখাই দিমু।
আলমগীর।
আলমগীরের বুয়ার আছে, আলমগীরের বুয়ার আছে নাকি?
না, এর নিয়ে যাবো।
ফের কি এর মধ্যে কি নিয়ে দেশ
কি করে দেবো রে দিতে পারে
মারা গেছে, মার দি স্যার কত আছে?
মামনি পাইছে সাটার পাইছে।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে, কমেন্ট করুন, আপনারা সবাই কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দিব।
ওই হাতারা গেল মেরে।
আপনারা Youtube এ যারা থাকবেন অবশ্যই Youtube এ যারা কাজ করেন, যারা ইউটিউবার হতে চান অবশ্যই আপনারা কমেন্ট করুন।
এই দাদু ঠিক আছে
আমার আগে
এই আগে তো না, আগে তো বাদ দাও।
এই ছোড়া
পাঠানি নম্বরটা দে
মানে ওর নাম্বার আমি করলাম, লুগুরে কোনো নাম্বার নেই।
হলি হলি নম্বর দে।
আর না মোবাইল কাম করতেছে, মোবাইল
তুই তুই দিবি।
হ্যাঁ রে, আমি মোবাইল লাইভে আছি না, হয় না তো না। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। বল তো কি করলি?
আমাদের পাটা আসছে।
1300 থেকে 900 হলো।
কি ভাই, আমার 1300 নিয়ে আই,
কি গেল? হ্যালো হ্যালো
ওটাও লাইভ, 1300 নিয়ে আই.
মুন্না বাইক দিবি?
ওই না
বাইক বন্ধ
মন চাই বন্ধু দেখতে তোমায়।
না না মিস দিয়েছে
কবে
এখন করুন না, মানুষ
হ্যাঁ আলাপ করলে বা মহানা কোন কি
কথা বলছ কালে করবে। আরে দুটো টোয়া দিচ্ছে
আজ নেই রে
আল্লাহ পরে আমি এখন ব্যস্ত লাইভ কাম করে আছেন
কাম করো
আমি মোবাইলে ভিডিও করি,
যেটা আলাদা ওটা তুমি পাবাই
না
আইসে।
আমি মোবাইলে ভিডিও করি, ওটাই viral
বাড়ি থাকবে না হসপিটাল করি। হ্যাঁ
তুই আমার কে রে?
ফট করে যাম।
আছে
খুব ইচ্ছা আছে Youtube এ, বুঝছেন? আপনারা যদি সবাই ভালোবাসা দেন অবশ্যই আমরা Youtube এ থাকতে পারবো ইনশাল্লাহ। যদি আপনারা ভালোবাসা না দেন তা আমরা Youtube এ কোনো প্রকার থাকতে পারবো না। আপনারা সবাই ভালোবাসা দিবেন যাতে ইউটিউবার হতে পারি। ইউটিউবার হওয়ার কিন্তু আসলে অনেক ইচ্ছা যে কবে জানি ইউটিউবার হতে পারবো,
যা খালি মোবাইল টিপে না
ইউটিউবার কবে হতে পারবো এই চিন্তাটাই আমাদের মাঝে আছে। তো ইউটিউবার হবো, আপনারা খালি সবাই সাপোর্ট দিবেন, সবাই ভালোবাসা দিবেন, আমরা ইউটিউবার হতে চাই।
দেন ভালো ভালো ভালো
একবারে স্লো বার দিল, এখন তো রাতে বলা গেলাম না করতাম
না আমি দেখছি যাইতে আছে।
এই মামন নিয়ে আছে না কি মেয়েটা সতেরো কথা বলে মামন কাছে ওটা আছে না
মন চাই বন্ধু দেখতে তোমায়, তুমি অন্যের বুক খাসে চাইরে হাত এটা 300 নি মজা না। মন চাই বন্ধু দেখতে তোমায়, তুমি অন্যের বুকে।
পান খাওয়া
একটু আগে বললাম
এরা ওনারা পার করে খাবার গেলে পাইতি রে।
মানে আগে আমি ভয় পেলাম তুই এটা খালি গে
পান খাওয়া নে
কইলাম যে এরা দিছে আড়া দিব না, এই জন্য আমি খাই দিছি। এগুলো তো কে খাইলো
এই যে জানো দল দাতাল দেওয়া যাবে আ কইস না চুপ থাক।
কি কি কখন
কি গাও? হ্যাঁ আচ্ছা দেখ
হ্যাঁ আমি বুঝি না কথা।
একই দেখ, একই চেন সে একই গেছে ফুল হয়।
কি
বাবা বুঝি কি বুঝি নাই বাক্স
উড়াই ঠিক পাই শশা দাও কারা কি এর জন্য? হ্যাঁ
বাইরে নিকে
পেটে নাকি ইয়ার অজিত কুমার নো কবে? শুক্রবারে। শুক্রবার আমি তো না, শুক্রবার আমি ভিডিও করবো, শুক্রবার না আমার কালকে যাও, নাহলে কালকে আমি নাহলে বিষয় পাবে।
বিশেষ করে যান নলে শনিবার যান।
হ্যাঁ
ডাক্তার তো প্রতিদিন যা
বাইরে যাবো, বাইরে যাবো, আমি গেছিলাম বাইরে যাবো।
তিনটা হাজার মানুষ তিনটা গাছ গেছে গা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।